সমস্ত দেশ জুড়ে ভোট যুদ্ধের দামামা বেজে উঠেছে। আর এই ভোট যুদ্ধের দামামা বেজে ওঠার শুরু থেকেই সমস্ত রাজনৈতিক দলগুলো একের পর এক নতুন নতুন প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছে দেশবাসীকে, যাতে দেশবাসীর মন জয় করা যায়। সেই দিক থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্ব উপরে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ছোট বড় ব্যবসায়ীদের মন জয় করতে তাদের জন্য দু দুটি বিশাল বড় ঘোষণা করেছেন, যেই দুটি ঘোষণার মাধ্যমে দু হাজার উনিশের লোকসভা ভোটে ওই সমস্ত ছোট বড় ব্যবসায়ীদের মন জয় করে নিতে পারে বলে মনে করছে সমস্ত রাজনৈতিক মহল। তো চলুন আজকে আমরা ওই দু দুটি বিশাল বড় ঘোষণা নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেল ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখন আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এবং সাথে সাথে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটি দেশবাসীর কাছে পৌঁছে দেবেন, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ারই আমাদেরকে উৎসাহিত করে এইরকম আরও ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার জিএসটির আবির্ভাব করার পর থেকে দেশের সমস্ত ছোট বড় ব্যবসায়ীদের প্রায় পাট্টা গুটিয়ে এসেছে। তাই এবার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ওই সমস্ত ছোট বড় ব্যবসায়ীদের মন জয় করতে দু দুটি বিশাল বড় ঘোষণা করেছেন, যেই ঘোষণার মাধ্যমে ওই সমস্ত ছোট বড় ব্যবসায়ীদের মন জয় করে নিতে পারে বলে মনে করছে সমস্ত রাজনৈতিক মহল। ভোটের আগে মোদির এই মাস্টার স্ট্রোক অনেকটাই কাজে লাগবে বলে মনে করছে রাজনৈতিক মহলও। এখানে প্রথমত বলা হচ্ছে, দেশ জুড়ে যে সমস্ত ব্যবসায়ীরা আছে তাদের ব্যবসাকে আরো বাড়ানোর জন্য, তাদের ব্যবসাকে আরো উঁচুতে নিয়ে যাওয়ার জন্য তাদের কোনো রকম গ্যারান্টি ছাড়াই প্রায় পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত লোন দেবে মোদী সরকার। এই পঞ্চাশ লক্ষ টাকা সেই সমস্ত ব্যবসায়ীরাই পাবে যাদের জিএসটি রিটার্ন ফাইল করা আছে। অর্থাৎ আপনার ব্যবসা যদি জিএসটির আওতায় থাকে তাহলে ওই ব্যবসাকে বাড়ানোর জন্য মোদী সরকারের তরফ থেকে আপনি পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত লোন পাবেন কোনো রকম গ্যারান্টি ছাড়া। ও সাথে সাথে আরও জানিয়েছেন, আপনার ব্যবসা যদি জিএসটির আওতায় থাকে, ওই ব্যবসায় আপনার যদি কোনো রকম দুর্ঘটনা হয় তাহলে ওই ব্যবসার দরুন আপনি বিনা পয়সায় দশ লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমাও পাবেন। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে মোদীকে জেতানোর পিছনে দেশের সমস্ত ছোট বড় ব্যবসায়ীদের হাত অনেকটাই আছে। তাই এবার তাদের জন্য আরও বড় কিছু করতে চাইছে মোদী সরকার। তাদের জন্য দু দুটি বিশাল বড় ঘোষণা করলেন, যেই ঘোষণার মাধ্যমে প্রতিটা ব্যবসায়ীদের মন জয় করে নিচ্ছে মোদী সরকার। ভোটের আগে মোদীর এই মাস্টার স্ট্রোক অনেকটাই কামাল করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। আপনার কি মনে হয় এই রকম প্রতিশ্রুতি দিয়ে কি মানুষের মন জয় করতে পারবে মোদী সরকার? এই রকম প্রতিশ্রুতি দিয়ে আগামী লোকসভা নির্বাচনে কি জয়ী হতে পারবে? আগামী লোকসভা নির্বাচনে কে হবে প্রধানমন্ত্রী? কে প্রধানমন্ত্রী হলে আপনি খুশি হবেন? এক্ষেত্রে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা, যাতে প্রতিদিনের প্রতিনিয়ত সঠিক আপডেটগুলো আপনারা সঠিক সময় জানতে পারেন। আমাদের এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটি দেশবাসীর কাছে পৌঁছে দেবেন। কারণ আপনার একটি শেয়ার করা ভিডিওর মাধ্যমেই প্রতিটি দেশবাসী জানতে পারবে মোদির এই নতুন প্রতিশ্রুতিগুলো সম্বন্ধে। তাই অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.